নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় দিদি রুনাদি। তো রুনাদির ভিডিও দেখতে তো ভীষণ ভালোবাসি, যদিও এখন কারোর ভিডিওই সেরকমভাবে আমার মানে দেখা হচ্ছে না। তো রুনাদি যে শর্টস ভিডিওগুলো মাঝে মাঝে দেখি, যেগুলো এত সুন্দর, রুনাদির ফুলের গাছ, তারপরে মানে কিছু কিছু ছোটো ছোটো মানে রান্না, তারপর হচ্ছে যে যেরকম রুনাদি চা বানিয়ে খাচ্ছে বা কিছু মানে ওই রুনাদি অফিসে যাচ্ছে সেখানকার কিছু কিছু ক্লিপিংস, তো এগুলো দেখতে খুব ভালো লাগে। আর রুনাদি প্রকৃতি নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও করেন, মানে ছোট ছোট ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু রুনাদি শেয়ার করেন, তো সেগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। তো রুনাদির দেওয়া আজকের যেটা বিষয় সেটাই হচ্ছে যে বন্ধুত্বের মধ্যে আরও অনেক কিছু থাকে, সেগুলো কি কি, আর তোমার জীবনে কত রকম বা কী রকমের বন্ধুত্ব এসেছে। তো বন্ধুত্ব বলতে তো আমি যেটা বুঝি, বন্ধুত্ব মানে একটাই, যেটা যে যার কাছে নিশ্চিন্তে নির্দ্বিধায় সব কিছু বলা যায়, যার কাছে নিজেকে একদম মেলে দেওয়া যায়, যার কাছে কোনো কিছু বলতে গেলে বা যার সঙ্গে কোনো কিছু করতে গেলে ভাবনা চিন্তা হয় মানে করে করতে হয় না, মানে যার সঙ্গে যত পৃথিবী মানে যত বোকা বোকা জিনিসপত্র আছে সেগুলো সব করা যায়, যার সঙ্গে মানে নিজের সবটা শেয়ার করা যায়, নিজের কাছে মানে কোনো আড়াল আবডালা রাখার প্রয়োজন পড়ে না, সবটা বলা যায় যাকে, সেই হচ্ছে বন্ধু। যে যদি কোনো বিপদের সময় যদি পুরো পৃথিবী একদিকে চলে যায়, তাহলে বন্ধু যদি সে সত্যিকারের বন্ধু হয় তাহলে সে শুধুমাত্র কিন্তু পাশে দাঁড়িয়ে থাকবে, তাতে যত অসুবিধাই হোক না কেন। আমার মনে হয় এটাই বন্ধু। তো আজকের দিনে আর এরকম বন্ধু কি জানি না সেরকমভাবে পাওয়া যায় কি না, হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আমার জীবনে বন্ধুর সংখ্যা যে খুব বেশি সেটা কখনোই নয়। আমার জীবনে বন্ধুর সংখ্যা একটু কম। আমার স্কুল লাইফে আমার কয়েকজনই বন্ধু ছিল, আর এখন যারা আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে আছি, আমি তাদের সবাইকে নিজের বন্ধু বলে মনে করি। আর তাছাড়া এখন নিজের আরও যে এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার প্রফেশনে যে যে জায়গাটা, তারাও ভীষণ ভালো, খুব কর্ডিয়াল, তো তাদেরকেও নিজের বন্ধু বলে মনে হয়। জন্য আমার জীবনে যে খুব বন্ধুত্ব বা মানে খুব বন্ধু এসেছে বা খুব বন্ধু আমার হয়েছে সেরকম না, যেহেতু আমি একটু নিজে ওভার এক্সপ্রেসিভ নই বা আমি যেহেতু একটু ইন্ট্রোভার্ট টাইপের, আগে তো প্রচুর ছিলাম, এখন সেদিক থেকে নিজেকে অনেকটা রিকভার করেছি বলে মনে হয়। আগে তো মানে আমার মানে কি বলবো, কারোর সঙ্গে আমি কথাও গুছিয়ে বলতে পারতাম না এরকম আর কি, কথা বলতে গেলেও মানে আমাকে দশবার ঢোক গিলে বলতে হতো এরকম। তো সেই জন্যে খুব একটা বন্ধু আমার ছিল না, মানে কয়েকজনই শুধুমাত্র বন্ধু ছিল, সেটা বললাম। স্কুল লাইফে, কলেজ লাইফে ওরকমই হয়েছে। আর পরবর্তী সময়ে কিছু মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল বলে আমার আমার মনে হয়েছিল যে তাদেরকে আমি বন্ধু বলে ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, আমার ভাবনায় কোথাও ভুল ছিল বা আমি ঠিক মতো হয়তো বুঝতে পারিনি, বা আমার মানে বন্ধু এই শব্দটা বসাবার আগে আমাকে অনেকখানি আরও ভাবনা চিন্তা করে বসাতে হতো। তো সেই জন্যে এই বন্ধু শব্দটা মানে মাঝখানে আমার এমন হয়েছিল যে মানে একটা অদ্ভুত একটা ফিলিং হতো যে বন্ধুত্ব করলেই বুঝি মানে ধোকা পেতে হয়, বিশ্বাসঘাতকতা পেতে হয়, ব্যাকস্ট্যাবিং হয়, এরকম আর কি মনে হয়েছিল। তো যাই হোক, সেটা তো যখন লাইফে যেরকম সিচুয়েশান আসে তখন তো সেরকম মনে অবশ্যই হয়। তারপর আবার সেখান থেকে আবার মনটা অন্যরকমও হয় আস্তে আস্তে, যে একজন দুজন চারজনের জন্য তো আর পুরো সব মানুষদেরকে আর মানে সেই রকমভাবে ভাবা যায় না, বা সেটা একটা অনেক বড় বোকামো। ওরকমভাবে তো আর জাজমেন্টাল আমরা হতে পারি না। একজন একটা ভুল কাজ করেছে বলে দুনিয়ার সবাই ভুল কাজটা করবে সেরকম তো নয়। তো সেই জন্যই সেই ভাবনা চিন্তাটা থেকে অনেকটা বেরিয়ে গেছি। তবে আমার যেটা হয় যে যে যা করেছে সেটা নিজের কাজ করেছে, আমি যেটা অ্যাকসেপ্ট করেছি বা আমি যেটা ফেস করেছি বা যেটা আমার সঙ্গে ঘটেছে সেটা আমার, আমি নিজের যতটা সম্ভব নিজে লয়াল আমি থাকার চেষ্টা করেছি সব সম্পর্কে, এবং যদিও সেখান থেকে কোনো কিছু খারাপ পেয়েছি, তো সেখানে আমার মনে হয় না যে আমার কোনো আমার সেইটার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি সেই অর্থে আছে। কেন কি আমি সবসময় নিজের একটা সেলফ অ্যানালিসিস করতে থাকি যে আমার কোথায় ভুল হয়ে গেছে বা আমি কি ভুল করেছি, বা যে ঘটনাটা আমার সঙ্গে ঘটলো সেখানে সেখানে আমার কী কী রেসপন্সিবিলিটিস ছিল বা কোনটা কোনটা আমার দিক থেকে আমার দেখা দরকার বা বোঝা দরকার। তো সেটা আমি সবসময় করতে থাকি, নিজের মধ্যে আমার এই জিনিসগুলো সবসময় হতে থাকে। একটা নিজের দিকটাকে ভালো করে দেখা বা রেকটিফিকেশনের একটা জায়গায় রাখা। তো যখন আমি কোথাও নিজের ফল্ট পাই বা যখন আমি ফিল করি যে হ্যাঁ এই জায়গাটাতে হয়তো আমার ভুল ছিল, সেটা আমি সঙ্গে সঙ্গে রেকটিফাই করার চেষ্টাতে চলে যাই আর কি। সেটা করার একটা প্রচেষ্টা আমার সবসময় থাকে। তবে আমার যেটা হয় যে আমার সাথে কোনো ভুল কিছু হলেও বা আমার যেটা আমি নিজেকে হয়তো কনসোল করার জন্যই হয়তো এরকম ভাবি যে হয়তো ভাবি যে হ্যাঁ ঠিক আছে, আমারই হয়তো কোনো প্রবলেম, আমারই হয়তো ভুল, যার জন্য আমার সাথে এই জিনিসটা ঘটেছে। এবং সেরকমভাবে যদি ভাবতে পারি তাহলে অনেকখানি নিজের মনে শান্তি থাকে যে ঠিক আছে, আমারই কোনো ফল্টের জন্য হয়তো হয়েছে। অন্যকে দোষারোপ অনুযোগ করলে যেটা হয় যে তখন অনেক কোয়েশ্চেন্স নিজের মাথার মধ্যে আসে, এটা কেন, ওটা কেন, এই কেন হলো, সেই কেন বললো, ওরকম না করলেও পারতো, আমি তো এটা করিনি, ভাবিনি, অনেক কিছু চলে। এবং এমন কিছু কিছু সিচুয়েশান আসে যখন সামনে গিয়ে আর কোয়েশ্চেন করার বা সামনে গিয়ে কিছু জিজ্ঞাসা করার মতো সেই মানসিকতাও থাকে না।
এতটাই একটা ডিটাচমেন্টের একটা জায়গা তৈরি হয়ে যায়। তো সেই জন্যে আমার যেরকম মানে আমার আমি সেলফ কনসোলেশন ওখানেই পেয়ে যাই যে হ্যাঁ ঠিক আছে, আমারই হয়তো প্রবলেম ছিল, তার জন্যই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে, কারোর কোনো মানে কাউকে দোষারোপ, মানে কারোর উপরে কোনো অভিযোগ এইগুলো করতে আমি খুব একটা পছন্দ করি না। এবং নিজেকে সেখান থেকে পিউরিফিকেশানের দিকে নিয়ে যাওয়া বা নিজের যদি কোনো কিছু ভুল নাও থাকে সেটা মনে মনে ভেবে নেওয়া, এইসবগুলো আমি করেছি বা করতে থাকি। তাতে করে আর অন্য কারোর উপরে আর কোনো ওই গ্রাজ এই জিনিসগুলো থাকে না। তো যাই হোক, যতটা মানুষকে let go করা যায় ততটাই ভালো, যতটা নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় ততটা ভালো, যতটা নিজেকে আপলিফট করা যায় ততটা ভালো, যতটা নিজেকে আপার সেলফে উঠিয়ে নেওয়া যায় ততটা ভালো, নিজের জন্যে ভালো, আশেপাশের মানুষজনের জন্যেও ভালো, বা যাদের জন্যে হয়তো এরকম লাইফ বা এরকম ভাবনা চিন্তা বা এরকম একটা সময়ের মধ্যে দিয়ে যাওয়া, তাদেরকেও thanks, কেন কি তারা আমাকে নিজেদের অজান্তেই অনেক উপকার করে দিয়ে গেছে। তো সেই জন্যে তাদেরকে আমি মনে মনে সবসময় thanks জানাই, তাদের উপরে আমি গ্রেটফুল যে আমি লেসেনটা পেয়েছি বা আমি সেখান থেকে কিছু শিখেছি। আর তো সেই কারণে বন্ধুত্ব যেরকমই হোক, ভালো বন্ধুত্ব হলে সেটা মানে সেটাও তো হচ্ছে কী বলবো ব্লেসিংস। আর যদি সেখান থেকে কোনো ব্যাকস্ট্যাবিং বা যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা একটা লেসেন। তো সেই জন্যে যারা ভালো তারা তো ভালোই, তাদের কাছে তো সবসময় গ্রেটফুল যে তারা সেরকম কয়েকজন মানুষ আমার লাইফে আছে বা তাদের সঙ্গে আমার একটা যোগাযোগ স্থাপিত হয়েছে, সেটাও আমার কাছে ব্লেসিং অবশ্যই। আর যারা সেরকম নয়, যারা একটু অন্য রকমের হয়েছে, অন্যরকম বন্ধুত্ব পালন করেছে বা অন্যরকম বন্ধু হয়ে এসেছিলো, তাদের কাছে আমি আরও বেশি গ্রেটফুল, কেন কি তারা আমাকে নিজেকে চিনতে শিখিয়েছে, নিজের জীবনটাকে চিনতে শিখিয়েছে, আমার নিজের মধ্যে কী কী হ্যাঁ কী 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 পোটেনশিয়াল বা নিজের মধ্যে কিছু কিছু যে কোয়ালিটিগুলো হয়তো আমি ডিসকভার কখনো করিনি, তারা আমাকে সেটা করতে শিখিয়েছে। তো সেই কারণে তাদের কাছে আমি আরও বেশি করে গ্রেটফুল। তো এরকমভাবেই ভাবনা চিন্তাগুলোকে করি বা এরকম ভাবনা চিন্তা নিয়েই আমি চলার চেষ্টা করেছি। এখন ভাবনা চিন্তাগুলো আরও অন্যরকম হয়ে গেছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতাও বাড়ে, সব কিছু বাড়ে যেরকম হয়। তাছাড়া আমি যে এই যে যে চলনটার মধ্যে দিয়ে যাচ্ছি হ্যাশট্যাগ আমরাসকলে, সেখান থেকে তো আমি প্রতিনিয়ত শিখি এবং সেখান থেকে প্রতিনিয়ত নিজেকে আরও অন্যরকম করে তোলার চেষ্টা করি। তো সেই জন্যে যারা আমার বন্ধু তাদের প্রত্যেককে আমার thanks, প্রত্যেকের কাছে আমি গ্রেটফুল যে আমাকে লেসেন দেওয়ার জন্যে, লাইফে আমাকে শেখানোর জন্যে বা আমার পাশে থাকার জন্যে। প্রত্যেকের কাছে যে যেরকমভাবে বা যে যেরকম রূপে বা যে যে ইন্টেনশান নিয়ে এসছে সকলের জন্যে। তো এরকমভাবেই ভাবনা চিন্তা আমার, তো এরকমভাবেই ভাবনা চিন্তা করতে চাই। কারোর উপরে কোনো অভিযোগ অনুযোগ আমি রাখতে চাই না, রাখা পছন্দ করি না, সেটাতে নিজের মানসিক শান্তি বিঘ্নিত হয়, সেটাতে নিজের কি বলবো, নিজের কনফিডেন্স লেভেল ডাউন হয়। সেগুলো করে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি নিজেরই ক্ষতি হয় বলে আমার মনে হয়। তো সেই জন্যে সেটা তো করতে চাই না, সেটা তো করতে রাজি না। নিজেকে যে কোনোভাবেই একটা জায়গায় স্থির রাখা, নিজেকে যে কোনোভাবেই এক মানে পাটাকে মাটির সঙ্গে শক্ত করে রেখে দেওয়া, কোনো রকম ভাবনা চিন্তা, কোনো রকম কোনো রকমের এই ধরনের কোনো নেগেটিভ কোনো জিনিস দিয়ে আমি আমার পাটাকে টলমলো করতে চাই না। তো সেই জন্যে যারা ভালো বন্ধু তারা একদম তারা তাদেরকে একদম আগলে রাখি নিজের কাছে। হয়তো দেখা হয় না, হয়তো রেগুলার কথাবার্তা তো হয় না, কিন্তু যাদেরকে মন থেকে বন্ধু ভাবি, যাদের যাদের মানে কি বলবো নিজের সুখে দুঃখে সবসময় পাশে পেতে চাই, বা যাদের কথা নিজের যে কোনো হয়তো কোনো কিছুতে একটা মানে মন খারাপের সময় মনে পড়ে, তাদেরকে এরকমভাবেই আগলে রাখতে চাই। আর যেটা বললাম, যারা একটুখানি অন্যরকম, কারণ সব মানুষ তো একই রকম হয় না, তো সেই জন্যে তারা হয়তো একটু অন্যরকম হয়েছে, তাতে কি হয়েছে সেটাতে তো <laughs> তাদের কোনো দোষ নেই, তারা ওরকম। তো এই আর কি, তারা ভালো থাক, সবাই ভালো থাক, এটাই তো। এরকমভাবেই বললাম রুনাদি, কী বকে গেলাম এতক্ষণ ধরে সত্যি কথা আমি নিজেও হয়তো জানি না, কারণ আমি তো কোনো টপিক ভাবনা চিন্তা করে বসি না, আমার যেটা মনে আসতে থাকে আমি সেটা বলতে থাকি, এই আর কি। তো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে বা <clears throat> যদি কথার মধ্যে কোনো কিছু মানে কি বলবো <clears throat> ঠিক না লাগে, আমাকে অবশ্যই জানিও। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পজিটিভ থেকো এবং সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়, ততক্ষণের জন্য পাই। সবাই খুব ভালো থেকো। আজকে এখনও নাইট হয়নি তাই গুড নাইট বললাম না। সবাই খুব ভালো থেকো।